আমি হুজুরের কাছে প্রথম প্রশ্ন, দর্শকদের পক্ষ থেকে অনেকগুলো প্রশ্ন আমাদের ইনবক্সে জমা হয়েছে, সেখান থেকে আমরা দর্শকদের প্রশ্নগুলো হুজুরের কাছে তুলে ধরবো, হুজুর আমাদেরকে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, বাংলাদেশের মানুষ এ দেশের নিয়মে ৯ যিলহজ রোজা রাখবে নাকি আরাফাতের ময়দানে হাজীদের সাথে রোজা রাখবে?
ধন্যবাদ। আসলে রোজাটি হচ্ছে ৯ জিলহজের রোজা, আর ইয়মে আরফা হচ্ছে ইয়মে আরফা ৯ তারিখ, ৯ তারিখের রোজা। আজকে যদি এখানে রাখা হয় তাহলে এটা হচ্ছে ৮ তারিখ ইয়মুত তারবিয়া, ইয়মুত তারবিয়ার রোজারও ফজিলত রয়েছে। তা আমরা রাখবো ৯ তারিখ, কিন্তু এখানে ৮ তারিখ হবে না ৯ তারিখ হবে, সৌদি আরবের সাথে হবে না বাংলাদেশের সাথে হবে, এই নিয়ে অনেকে কনফিউজড। তাই আমি বলবো আমরা সংশয়ের মধ্যে না থেকে যদি এই আরফার সাথে মিলিয়ে আমরা আমাদের এখানকার ৮ তারিখ এবং ৯ জিলহজ্জা হিসেবে আগামীকাল আমরা আমাদের দেশে আরফার পরদিন ৯ তারিখ রাখি, তাহলে আর কোনো ধরনের সমস্যা থাকে না। আর যারা আজকে রোজা পালন করেছেন এবং আগামীকাল রোজা পালন করবেন তারা উত্তম পন্থাটা বেছে নিয়েছেন। ধন্যবাদ।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।